আরেকজন যদি তাকে বাধ্য করে বা কটুবাক্য ব্যবহার করে বা বাঁকা কথা বলে বা প্রেশার ক্রিয়েট করে, সেটা ঠিক হবে। আর আপনি নফল পড়লেন না কেন, হাই সর্বনাশ, এ ধরনের করা যাবে না। তিনি নফল পড়েননি, তার প্রয়োজন আছে, অন্য কাজে যেতে হবে, এই জন্য সে চলে গেছেন, এটা মন্তব্য করার কিছু নেই, কোনো মন্তব্য করা যাবে না। না পড়লে যেহেতু গুনাহ নাই, সেইটার জন্য মন্তব্য করা যাবে। আর যদি পড়তে পারেন, আমি তো বললাম যে নফলগুলো সব আল্লাহর কাছাকাছি হওয়ার জন্য। আল্লাহর বান্দা কে না চায় যে আমি আল্লাহর কাছাকাছি যাব, সবাই তো চাবে। সুতরাং শারীরিক ভাবে মানসিক ভাবে সময় থাকলে নফল পড়ে নেওয়াই ভালো। আমরা মাজারের যে বাকি কথাটা বলতেছিলাম, মাজারে গরু মহিষ ইত্যাদি মান্যত করে নিয়ে যাওয়ার সময় সিংহের মধ্যে পতাকা বেঁধে দিয়ে এটার উপর দিয়ে আগুন আতশবাজি করে ওর মধ্যে আগুন দেওয়া হয়, যাতে আমি চিটাগংয়ে দেখলাম গত কয়েকদিন আগে নিয়ে যাচ্ছে আর ওগুলো আগুন মারতেছে, আর মহিষ তো পাগল হয়ে গেছে, ওর লাঠির মাথায় সুই দেয়, সুই বাঁধে গুঁতা মারে যাতে লাফালাফি বেশি করে। এগুলো নিঃসন্দেহে হারাম এবং এইটার মধ্যে কোনো ফজিলত আছে যদি মনে করে, হারামকে হালাল মনে করে, কাফের হয়ে যাবে। সুতরাং এগুলো করা যাবে। মাজারের সাথে এগুলো ফাজলামি, যিনি মাজারে আছেন তার সঙ্গে এটা মস্করা, বেয়াদবি। আমরা তো মনে করি যে কি কি করলাম, ওরস শরীফে গেলাম, নাচানাচি করলাম, সিংহের মধ্যে পতাকা বানলাম, কালার করলাম, এগুলো করে আমরা ওই জানোয়ারকে ওখানে নিয়ে মাজারের চতুর্পাশে ঘুরাইলাম, দেখাইলাম, বাবা এই যে খাসি আনছি, মহিষ মহিষ নিয়ে আসছি, বাবা দেখলো খুব খুশি হইলাম, নিয়ে রাখলাম। এই সব কিছু হচ্ছে অতিরঞ্জিত এবং এগুলোতেই গুনাহ, এগুলো করা যাবে না। আপনি দিতে পারেন, ওটার গোশালা আছে, ওখানে রেখে দেন, আল্লাহ তাআলা দেখলেই হয়, উনি কেন দেখবেন, ওনার তো দেখার দরকার নেই, দেখবেন আল্লাহ। আপনি আল্লাহকে না দেখাইয়া দেখাবেন, আপনি হুজুরকে দেখাবেন, তো এটা তো উল্টো হয়ে গেল। মূল টার্গেট থাকতে হবে আমাদের আল্লাহর খুশি, আল্লাহর ওলির খুশি হলে আল্লাহ খুশি হবে, ওই টার্গেটটা আমাদের থাকতে হবে। তো এটা অন্যায় ভাবে করা যাবে না, শরীয়ত বিবর্জিত পথে করা যাবে না, এটা থেকে আমাদের বারণ থাকতে হবে।